বন্ধুরা, শীত কিন্তু প্রচণ্ড পরিমাণেই পড়েছে, আর এই শীতে বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু খুব কষ্ট হচ্ছে। শুয়ে বসেও কিন্তু শান্তি পাওয়া যাচ্ছে না, কারণ ঘর বিছানা এতটাই ঠান্ডা হয়ে রয়েছে। আর সারাদিনে তো আমাদের জলের কাজ করতেই হয়, হাতে পায়ে জল লাগছে, তো শীতটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তো বন্ধুরা, কয়েকটা ছোট ছোট টিপস মেনে যদি আমরা চলতে পারি তাহলে এই ঠান্ডাতেও কিন্তু ঘর এবং নিজেকে কিছুটা হলেও গরম রাখতে পারবো। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে শীতের সেরা 8টা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজে লাগবে। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের রান্নাঘরে আসতে হয়, আর কি কি সবজি কাটা হবে, রান্না হবে সেই সব নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। সাধারণত আমরা এক সপ্তাহের সবজি হয়তো বেশি করে কিনে এনে ফ্রিজে রেখে দিই, আর এই ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা সবজিগুলো যখন বের করা হয় দেখবে ধরতে কিন্তু খুবই কষ্ট হয়, কারণ সবজিগুলো একদম ঠান্ডা হয়ে থাকে। তো এই কাজটা যদি আমরা সকালবেলা সবজিগুলো বের না করে আগের দিন রাতে বের করে রেখে দিই, তাহলে সকাল পর্যন্ত কিন্তু সবজিগুলো একদম নর্মাল টেম্পারেচারে এসে যাবে। এবার কিন্তু সবজিগুলো কাটতে আর আমাদের কোনো রকম অসুবিধা হবে না। তো এই টিপসটা ফলো করতে পারো, এতে তোমাদের আরেকটাও সুবিধা হবে। সকালবেলা উঠে চিন্তা করতে করতেই কিন্তু অনেকটা সময় চলে যায় যে আমরা কি রান্না করব। আগের দিন রাতেই যদি চিন্তা ভাবনা করে সবজিগুলো বের করে রাখি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তো বন্ধুরা, 2 নম্বর টিপসে চলে যাচ্ছি। আমরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটাকে গুছিয়ে ফেলি। তো যখন সারাদিনের শেষে কাজকর্ম শেষ করে একটু বসতে আসবে বা শুতে আসবে, তখন দেখবে বিছানা কিন্তু একদম বরফের মতো ঠান্ডা হয়ে রয়েছে, আর কেমন একটা ভেজা ভেজাও কিন্তু মনে হয়। তো এই যে সমস্যা, এই কারণে কিন্তু আমরা শুয়ে বসেও শান্তি পাই না। তো তোমরা একটা কাজ করতে পারো, দেখো এখানে আমি একটা পাতলা ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি। হালকা ঠান্ডার সময় যে ব্ল্যাঙ্কেটগুলো আমরা ব্যবহার করি, এই প্রচণ্ড ঠান্ডায় তো এগুলো আর কোনো কাজে লাগে না, রাখাই থাকে। তো এই ব্ল্যাঙ্কেটগুলোই কিন্তু তোমরা বিছানার উপরে এইভাবে পেতে রেখে দিতে পারো। এতে করে কিন্তু বিছানাটা অনেকটাই গরম থাকবে, একদম কিন্তু যেরকম ভেজা ভেজা হয়ে যায় বা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় সেটা কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা পাতলা ব্ল্যাঙ্কেট, আমি এইভাবে পুরো বিছানাটা জুড়ে কিন্তু পেতে রেখে দিয়েছি। তো যখন তোমরা শুতে আসবে বা একটু রেস্ট করবে ভাবছো, তখন কিন্তু ব্ল্যাঙ্কেটটাকে সরিয়ে নিয়ে তোমরা বসতে পারো। এতে দেখবে বিছানাটা কিন্তু অনেকটাই গরম থাকবে। তো 3 নম্বর টিপসে চলে যাচ্ছি। আজকাল কিন্তু বেশিরভাগ ফ্ল্যাটে বা বাড়িতেই দেখবে এরকম কাঁচের জানলা। কাঁচের জানলা দিয়ে ঠান্ডাটা কিন্তু অনেকটাই বেশি ঢোকে, আর এতে করে ঘরটা আরও বেশি ঠান্ডা হয়ে যায়। তো তোমরা কিন্তু একটা কাজ করতে পারো, পর্দার দুরকম সেট ব্যবহার করতে হবে। গরমের সময় যদি আমরা হালকা পর্দা ব্যবহার করি, শীতের সময় কিন্তু ভারী পর্দা ব্যবহার করতে হবে।
তো এতে করে পয়সারও কিছুটা খরচা। তো যদি তোমরা আলাদা করে ভারী পর্দা কিনতে না চাও তাহলে তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ভারী বিছানার চাদর। তো এরকম বিছানার যদি মোটা চাদর থাকে বা এরকম পাতলা কোনো ব্ল্যাঙ্কেট থাকে, যে কোনো কিছু একটা নিয়ে নিতে পারো। আর সেটাকেই কিন্তু ভাঁজ করে পর্দার উপর থেকে যদি আমরা এইভাবে দিয়ে দিতে পারি তাহলে কিন্তু দেখবে ঠান্ডাটা অনেকটাই কম ঢুকবে। পর্দাটা এমনভাবে দিতে হবে যেন পুরো জানলাটাই কভার করে, কোনো দিক থেকে যেন ফাঁকা হয়ে না থাকে। এই টিপসটা ফলো করে দেখো, এতে করেও কিন্তু ঘর অনেকটাই গরম থাকবে, ঠান্ডা হবে না। তো বন্ধুরা 4 নম্বর টিপসে চলে যাচ্ছি। কাজকর্ম শেষে অনেক সময় কিন্তু আমরা একটু সিনেমা বা একটু সিরিয়াল দেখতে পছন্দ করি, আর সোফায় এসে বসার পরে তখন কিন্তু মনে হয় যে একটা ব্ল্যাঙ্কেট থাকলে বেশ গায়ে দিয়ে ভালো করে বসে দেখা যেত, আর উঠতেও কিন্তু এই ঠান্ডার মধ্যে ইচ্ছেও করে না। তো সোফার উপরে যদি তোমরা ব্ল্যাঙ্কেট রাখতে চাও এই পদ্ধতিতে কিন্তু রাখতে পারো, এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে, বেশি জায়গা জুড়েও থাকবে না। তো দেখো এরকম একটা পাতলা ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি আমি, লম্বা করে একদম ছোট্ট করে ভাঁজ দিয়ে নিলাম, আর এখানে দেখো রোল করে একটা পাশ বালিশের মতো করে নিয়েছি। তো সোফার মধ্যে কিন্তু তোমরা এরকমভাবে একটা ব্ল্যাঙ্কেট রেখে দিতে পারো, প্রয়োজনে এইভাবে খুলে নিয়ে তোমরা ব্যবহার করতে পারবে, আর প্রয়োজন শেষে আবার কিন্তু ওইভাবে রোল করে গুটিয়ে রেখে দিতে হবে। দেখতেও ভালো লাগবে, আর কাউকে কিন্তু ডাকাডাকিও করতে হবে না ব্ল্যাঙ্কেট দিয়ে যাওয়ার জন্য, বা নিজেকেও উঠতে হবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। 5 নম্বর টিপস দেখে নেওয়া যাক। সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই মোটামুটি আমরা কাজকর্মের মধ্যেই ব্যস্ত থাকি, আর বেশিরভাগ কাজই কিন্তু হাতে পায়ে জল লাগাতে হয়, আর এতে করে দেখা যায় যে হাত পা একদম ঠান্ডা বরফের মতো হয়ে থাকে। হাত পা যদি এরকম ঠান্ডা হয়ে থাকে তাহলে কিন্তু শীতটা আরও অনেক বেশি লাগে, শুয়েও দেখবে ঘুম আসতে চায় না। তো এরকম ক্ষেত্রে তোমরা এই টিপসটা ফলো করতে পারবে। তো দেখো আগে থেকেই কিন্তু বোতলে এক বোতল গরম জল রেখে দিতে হবে। কাজের শেষে যখন তোমরা শোবে বা বসবে এই গরম জলের বোতলটা কিন্তু সঙ্গে রাখতে হবে। দেখো এইভাবে গরম জলের বোতলটা দিয়ে হাতে পায়ে যদি সেক দিয়ে নেওয়া যায় খুব তাড়াতাড়ি কিন্তু হাত পা গরম হয়ে যাবে, আর অতিরিক্ত যে একটা ঠান্ডা লাগা সেটাও কিন্তু আর হবে না। হাত পা গরম হয়ে গেলে কিন্তু শীতটাও অনেক কম লাগবে। চাইলে তোমরা কিন্তু এটা কোলের মধ্যেও নিয়ে নিতে পারো, এতে করে শরীরটাও অনেকটা গরম হবে। এই অতিরিক্ত ঠান্ডায় ছোট ছোট এই টিপসগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু বেশ কিছুটা স্বস্তি পাওয়া যাবে। তো বন্ধুরা টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। তো 6 নম্বর টিপস দেখে নেওয়া যাক। শীতের সময় প্রচুর মটরশুঁটি পাওয়া যায়, আর আমরা কিন্তু বিভিন্ন রান্নাতেই মটরশুঁটি দিয়ে থাকি, কিন্তু সমস্যা হয়ে যায় মটরশুঁটির খোসা ছাড়ানো নিয়ে। কারণ দেখবে যে এই কাজটা কিন্তু কাউকে দিলেই সেরকম একটা করতে চায় না, আর অনেক সময় লাগে মটরশুঁটির খোসা ছাড়াতে। তো একদম ঝটপট তোমরা ছাড়িয়ে নিতে পারবে যদি এই টিপসটা জানা থাকে। তো দেখো এখানে আমি বাটিতে করে বেশ কিছুটা জল গরম করে নিয়েছি।
আর এই গরম জলের মধ্যে মটরশুঁটিগুলো ভালো করে ভিজিয়ে দিয়ে রেখে দিতে হবে কিন্তু ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য। তো আধ ঘন্টা পর ঢাকাটা তুলে তখন দেখবে মটরশুঁটির খোসাগুলো একদম নরম হয়ে গেছে। যদিও আমি আধ ঘন্টা রাখতে পারিনি, আমি 10 মিনিট মতো রেখেছিলাম, তাতেই দেখো কতটা নরম হয়েছে। দুই আঙুলের চাপেই কিন্তু মটরশুঁটিগুলো বেরিয়ে আসছে। তো এরকমভাবে যদি তোমরা আধ ঘন্টা মতো রেখে নিতে পারো তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি মটরশুঁটির খোসা ছাড়িয়ে ফেলতে পারবে। তো চলো আমি কয়েকটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। তো বন্ধুরা চলো 7 নম্বর টিপসটা দেখে নেওয়া যাক। আমরা সমস্ত দিকে নজর রাখলেও এই একটা দিকে কিন্তু বিশেষ খেয়াল করি না, অথচ দেখবে এই শীতের সময় এটাও কিন্তু খুব কষ্টকর একটা জিনিস। চেয়ার প্লাস্টিকের হোক কিংবা কাঠের, বসতে গেলেই দেখবে প্রচণ্ড ঠান্ডা লাগে কিন্তু, মানে খেতে বসলেও শান্তিতে বসা যায় না। তো তোমরা এক্ষেত্রে কিন্তু একটা কোনো মোটা টাওয়েল ভাঁজ করে দিয়ে দিতে পারো চেয়ারে, বা যদি বসার আসন থাকে একটা আসনও কিন্তু দিয়ে দিতে পারো। এতে করে কিন্তু খেতে বসে আর কষ্ট হবে না, শান্তিতে কিন্তু তোমরা খেতে পারবে বসে। ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ হলে তাদের তো খুবই কষ্ট হয় এই ঠান্ডার মধ্যে চেয়ারে বসতে। তো এই টিপসটা কিন্তু সবারই কাজে লাগবে। তো বন্ধুরা চলে যাচ্ছি আজকের 8 নম্বর টিপসে। এই প্রচণ্ড ঠান্ডায় জামা কাপড় শুকানো নিয়েও কিন্তু সমস্যায় পড়তে হয়। তার কারণ দেখো মাঝে মাঝেই কিন্তু মেঘলা হয়ে যাচ্ছে, ঠিকমতো রোদ উঠছে না, আর জামা কাপড়গুলো দেখবে দুদিন হয়ে যাওয়ার পরেও মনে হচ্ছে যেন ভেজা ভেজা, শুকিয়ে গেলেও কিন্তু এরকম একটা ভেজা ভেজা ভাব লাগছে, যে কারণে জামা কাপড়গুলো পরতেও কিন্তু ইচ্ছে করছে না, এতটাই ঠান্ডা হয়ে থাকে। বিশেষ করে বাচ্চা বা বয়স্ক মানুষ, তাদের তো খুবই কষ্ট হয় এই ঠান্ডা ঠান্ডা জামা কাপড় পরতে। তো তোমরা কিন্তু সবার ক্ষেত্রেই এই টিপসটা ফলো করতে পারবে। এই অতিরিক্ত ঠান্ডায় আবার ঠান্ডা ঠান্ডা জামা কাপড় পরে কষ্ট না করে কিন্তু নিজেকে একটু স্বস্তি দিতে, একটু নিজেকে গরম রাখতে তোমরা এই জামা কাপড়গুলোকে একটু হালকা করে প্রেস করে নিতে পারো। এতে করে কিন্তু দেখবে সেই ভেজা ভাবটা আর থাকবে না, গরম হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।